আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা বাড়িতে আসি বিচে। আমরা প্রথম রেল লাইন দেখে আসলাম। রেল লাইন দেখে আসার পরে আমরা আবার আসছি বিচে যাব। বিচে যাওয়ার আগে সবার খিদে লাগছে, সেজন্য আমরা খেতে আসছি। আমরা সবাই খেতে বসছি। আমাদের খাওয়ার আইটেমগুলো আমরা ইচ্ছে করে শাক সবজি বেশি নিচ্ছি। দেখি এটা কি, এটা লইট্টা ফ্রাই, কক্সবাজারের খুব একটা বিশিষ্ট খাবার লইট্টা মাছ, লইট্টা মাছের ফ্রাই এটা। হুম, আর হচ্ছে সব ভা ভর্তা, এখানে মরিচ ভর্তা, এখানে শুটকি ভর্তা। এটা কি ভর্তা? এটা কি সালাদ? এটা কি? এটা মনে হয় আমি অবশ্য নামও জানি না। বেগুন ভর্তা, ও এটা কোরাল মাছের ভর্তা, এটা বেগুন ভর্তা, এটা ভাজি, এটা আলু ভর্তা, এটা টমেটো ভর্তা। হ্যাঁ, অনেক ভর্তা, আমি এতগুলির নামও জানি না। আমরা ভাজি ভর্তা নিছি, তারপর নিছি মাংস। মুরগির টুকরা এত ছোট করছে কেন? সব ছোট হয়ে গেছে না? এত ছোট ছোট টুকরা করছে, ভালো টুকরা তো দেয়ই নাই। হ্যাঁ, মাংস তো আমার ছেলের জন্য তো ভালো টুকরা হয় নাই মাংসগুলা। মাংস মাংসগুলো তো ভালো টুকরা দেয় নাই। আচ্ছা, যেমন দেয়, যেমন খেতে দেয় সবাইকে এরকম। এটা একটা আচার। হ্যাঁ, প্লেটে ভাত নাও সবাই। হ্যাঁ, না না না, পারে তাড়াতাড়ি খাই ফেলো, খাই খাই ফেলো। আর একা একা সিটাঙ্গা বাসা হয়ে জানি, আর যে তো আরো বেশি পারেন। তো এখানে আমরা বেশ আর একটু পরে আরো ভিড় হয়ে যাবে। এখানে সবার একটা পৌষি হোটেল, এখানে হোটেলটা খুব নামি, নাম দামি পৌষি রেস্টুরেন্ট। এখানে আমরা প্রায়ই আসি খেতে। রুমু, আমাকে একটু আচারটা কেমন হয় কে জানে, আচার খেয়ে দেখি।